দ্বিতীয় কথা ভোট কেটে বলছে বিজেপি কে নিয়ে আসবে আইএসএফ ঠিক আছে দিদি ওদের কথাই সত্য হয় একটা এগ্রিমেন্ট হোক একটা এগ্রিমেন্ট হোক তৃণমূল দলের সুপ্রিমো কে মমতা ব্যানার্জি আর আমাদের দলের সুপ্রিমো আব্বাস সিদ্দিকি বড় ভাই যান একটা এগ্রিমেন্ট হোক আই যেখানে যেখানে প্রার্থী দেবে যদি বিজেপি চলে আসে ভোট কেটে যদি বিজেপি আসে তাহলে তৃণমূল যা যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে আর এগ্রিমেন্টে কি লেখা থাকবে তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে যদি বিজেপি চলে আসে তাহলে যা যা শাস্তি দেবে তৃণমূলকেও মেনে নিতে হবে দুধকে দুধ পানি হবে দুধকে দুধ পানি পানি তখন আলমগীর থেকে শুরু করে কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ছেলেরা রেডি রাখবে এখন তো আমি আটকে রেখেছি আমি এখন আটকে রেখেছি মারামারি মেলায় করতে দেয়নি করা হাসে দমন করেছি তখন তো শর্ত অনুযায়ী কাজ চলবে তখনও বলবে ভাই যান শর্ত যখন হয়েছিল তখন তো কাজটা মেটাতেই হবে শরীরে একটা কিছু বাদ থাকবে তো কাঁচা কঞ্চির মার আর আমরা যদি আমি অন ক্যামেরা বলছি আমরা যদি অন্যায় করে আমরা যদি ভোট কেটে বিজেপি কে নিয়ে আসি এগ্রিমেন্ট হোক গাছে ঝুলিয়ে পা দুটো দিকে রেখে নিচের মাথা রেখে যত ইচ্ছা মারবে মার খাবো আমি ভয় লাগছে নাকি কনফিডেন্স আছে রে ভাই বিজেপি কে আসার সুযোগ কি দেবো যে বিজেপি একটি সতেরো বছরের দলিত ছেলে জন্মদিন পালন করেছিল বলে যেই বিজেপি রাজ্যে সেই দলিত ছেলেটাকে পিটিএ মেরে দিল সেই বিজেপিকে কে পশ্চিমবাংলার জায়গা আইএসএফ করতে দেবে যেই বিজেপি আমার আখলাক জুনেদকে মেরে দিল যেই বিজেপি আমার মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থানের জায়গা কেড়ে নিতে চাইছে সেই বিজেপি কে বাংলায় সুযোগ আমরা দেব হতে পারে যে বিজেপি আমার দলে আদিবাসীর জঙ্গলের অধিকার কেড়ে নিতে চাইছে যে বিজেপি আদিবাসীদেরকে অচ্ছুত মনে করে যেই বিজেপি যেই বিজেপির রাজ্যে আদিবাসী একটি মেয়ে উচ্চবর্ণে তথা তথাকথিত উচ্চবর্ণের মন্দিরের কলের টিপে পানি খেয়েছিল বলে পিটিয়ে মেরে দিয়েছে সেই বিজেপিকে বাংলায় জায়গা দেব জীবন থাকতে আমরা তাকে বাংলায় এ ওপরে ওঠে বসো না কেন নিচে বসছো ওদের তো অসুবিধা হবে ওপরে চলে আসো ওপরে চলে আসো ওদের অসুবিধা ওদের নিরাপত্তার ক্ষেত্রে অসুবিধা হয় না কি বলছি বুঝতে পেরেছেন আচ্ছা আপনারা এতজন মানুষ আছে আপনারা যদি বিজেপি টাকা দেয় আপনারা বিজেপি কে ভোট দেবেন তারপরে আওয়াজটা কিন্তু জোরে আসেনি আওয়াজটা জোরে আসেনি যান চলে যাব বিজেপি কে কেউ ভোট দেবে আমার গলায় যদি ছুরি ধরে আমি তাও বিজেপি কে ভোট দেব না নিশ্চিতভাবে আপনারাও দেবেন না তাহলে টাকা তাহলে লাখ লাখ কেন কোটি টাকা দিলেও আমরা বিজেপিকে ভোট দেবো না কারণ শুধু মুসলমানদের বিরুদ্ধে না মানুষের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে যে মানবতার বিরুদ্ধী দলকে আমরা বাংলায় ঠাই দেবো না তাহলে এবার আসা যাক তিনিও বলে এগ্রিমেন্ট করছে না কেন তাহলে আমাদের সাথে আমি এটা তিন মাস ধরে বলছি তিন মাস ধরে কথাটা বলছি বারবার করে কি এগ্রিমেন্ট হোক যদি আই ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে তাহলে পিঠানু চর্চা পারবে আমাদের সাথে তাই করবে আর তোমাকেও লিখতে হবে ভাই আর আমরা দু হাজার একুশের রেজাল্ট দেখেছি ভোট কেটে তোমার সাতাত্তরটা সিট বিজেপি পেয়েছিল কোথায় কিভাবে সিট পেয়েছে আমরা ভালো করে জানি সে তথ্য আমাদের কাছে আছে সাতাত্তরটার সিটের হিসাব আর চাইবো না আগামী দিনের হিসাব চাইবো ফ্রন্টে নিয়ে লড়াই করার গল্প মমতা ব্যানার্জি শুনিয়েছিল এই পশ্চিম বাংলার যে কটা সিট পেয়েছে ইলেকশনে এমপি ইলেকশন ওখানে মেলে ইলেকশন হোক সব তৃণমূল বিজেপিকে সুবিধা করে দিয়েছে বিজেপিকে জায়গা করে দিয়েছে তৃণমূল যদি না করে দেয় তাহলে এগ্রিমেন্টে চলে আসুক দুধ দুধ পানি পানি হয়ে যাবে আমি তো রেডি দেখো বলছে আইএসএফ কে বিজেপি টাকা দিয়ে চালাই আইএসএফ কে বিজেপি যদি টাকা দিয়ে চালাই তাহলে আইএসএফ কি এগ্রিমেন্ট করতো হ্যাঁ বলুন আইএসএফ কে বলছে বিজেপি কে টাকা দিয়ে চালাই আবার বিজেপির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা আমি করছি ওয়াকাফ নিয়ে কি করে হয় এটা তাহলে ক্লিয়ার দুটো কথা এক পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে বা পূর্বেই আপনার কি হবে কাজের খতিয়ান আপনার বাড়ি পৌঁছে যাবে না হলে বুধ ভিত্তিক ব্যানার হয়ে যাবে আর দ্বিতীয় হচ্ছে ওই সব গল্প শুনিয়ে কিছু লাভ হবে না একটা কথা তোদের দিদিকে রেডি কর আমাদের বড় ভাইজান রেডি আছে অলরেডি এগ্রিমেন্ট হবে এগ্রিমেন্ট হবে যদি বড় ভাই এর খাম চিহ্ন যেখানে থাকবে ওখানে যদি বিজেপি চলে আসে তোরা যা শাস্তি দেবে আমরা মেনে নেব আর যেখানে জোড়া ফুল আছে ওখানে যদি পদ্ম ফুল চাষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা আমরা উল্টো পাল্টা কিছু মারবো না আমরা কি করব কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে অনেকদিনের রাগ আছে না আমাদের পাপিয়া ভাবির বাড়ি ভাঙচুর করেছে খারাপ ভাষা গালি গালিজ করেছে পাপিয়া ভাবিও দেবে চাপাং চপাং করে একদম কি বলছি বুঝতে পেরেছ তাহলে এগ্রিমেন্ট আসবে যদি মনে সৎ সাহস থাকে তাহলে আসবে আর যদি বিজেপির সাথে তলে তলে মিল রেখে ভাই ভাই পদের বাঁচানোর চেষ্টা করে তাহলে এগ্রিমেন্টে আসবে না আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি জীবন ওরা এগ্রিমেন্টে আসবে না কারণ ও জানে যদি বিজেপিকে বাংলায় না জায়গা দিই ভোট কেটে বিজেপিকে যদি না সুবিধা করে দিই তাহলে ভাইপোকে হয়তো অ্যারেস্ট করে নিতে পারে সে যদি তার ভাইপোকে বাঁচানোর জন্য তার পরিবারকে বাঁচানোর জন্য তাহলে এগ্রিমেন্ট বিজেপির সাথে তলে তলে করে তাহলে সময় এসেছে আমরা আমাদের ভাইপোদের বাঁচানোর জন্য দশটা নওসাদ সিদ্দিকি তৈরি করব আইন সবাই পাঠাবো লড়াই করার জন্য মাথায় থাকবে তো বাজে কথা হ্যাঁ ছটা ছটা সতের হয়ে গেছে আমি আর দু থেকে পাঁচ মিনিট টাইম নেবো খুব বেশি হলে তাও মনে হবে না আমার দ্বিতীয় একটা প্রোগ্রাম আছে যেতে হবে আপনাদের একটা কথা বলি একটা ভোট আসছে একটা জিনিস মাথায় রাখবেন কি মাথায় রাখবেন একটা হচ্ছে দেখবেন জাতিসত্তা উঠে আসবে কি আমি হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে ওর মনে মুসলমান মুসলমান ভাই ভাই এই ফাঁদে আপনারা পড়বেন না কারণ এই ফাঁদে যদি যারা যারা পড়েছে তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে দু সালের আগে মুসলমানরা বিপদে আছে মুসলমানদেরকে বিপদ থেকে উদ্ধার করতে হবে দশ হাজার মাদ্রাসা দেবো বলেছিল এখানে চালতে পারি হাই মাদ্রাসা আছে না একটা ভয় তো ভোটটাই করালো না হ্যাঁ হ্যাঁ তো আর আমাদের এক কর্মীর চুলোতে বন্দি দিয়েছিল আর আমি কি বলেছিলাম যদি কেস হয় আমি এনআইএ কেস আর হলোই না কি বলেছিলাম যদি মিথ্যা কেস হয়েছে আমি এনআইএ করাবো মনে আছে আমার আমি ভুলে যাইনি কেসই করলো না বুঝতে পেরেছো কারা বোমটা দিয়েছিল পাগল হয়ে গেছে নাকি রান্না চালান আমার নিজের ঘরে রান্না ছেলে আমি বোম রাখবো পাগলও রাখবে যাক সেই প্রসঙ্গে যাচ্ছি না দশ হাজার মাদ্রাসা দেবে বলেছিল দু হাজার সালের আগে ছশো চোদ্দটা মাদ্রাসা ছিল একটা মাদ্রাসা বেড়েছে উল্টে এই মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখুন টিচার কত আর ছাত্র কত কালকে যে বাচ্চারা পড়ে তো আপনারা আমার মেয়ের বাড়ির মেয়েরা পড়ে তো লেডিস টয়লেটটার কথা জিজ্ঞাসা করবেন খোঁজ নিয়ে দেখুন ছেলেরা পড়ে টয়লেটের কথা জিজ্ঞাসা করবেন কি দুরবস্থা গল্প শুনিয়েছিল মুসলমানকে বাঁচাতে এসেছিল আপনি খোঁজ নিয়ে দেখুন মুসলমানরা সব থেকে বেশি উনিশশো থেকে দু হাজার মুসলমানরা যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই মুসলমানকে বাঁচাবার নামে মমতা ব্যানার্জির আমলে এই ও সার্টিফিকেট নিয়ে মুসলমানদেরকে পুরো ধ্বংস করে দিল উচ্চ শিক্ষায় আর সংরক্ষণ থাকবে না শুধু নামকা কাস্তে সার্টিফিকেট থাকবে আর কিচ্ছু লাভ নাই উচ্চ শিক্ষায় চাকরির ক্ষেত্রে কোনো সংরক্ষণ নাম কাস্তে থাকলেও কিছুই পাবে না ঠিক দু হাজার সালের আগে হিন্দু খাত্রে মেয়ে হয় বলে গল্প শুনিয়েছিল খেয়াল আছে আপনাদের খেয়াল আছে তো নাকি হিন্দু ভাইরা ভেবেছিল কি এবার বাঁচব হয়তো চলো হিন্দু ভাইদের যদি বাঁচাই তাও বলবো ঠিক আছে দু লাস্ট পঁয়তাল্লিশ বছরে দেশে বেকারত্বের সংখ্যা যতটা না দূরে গিয়ে পৌঁছেছিল এই মোদীর আমলে সেটা পৌঁছেছে বেকারত্বের সংখ্যা বেড়ে গিয়েছে বলেছিল প্রতি বছরে দু কোটি চাকরি দেবো এগারো বছরে বারো তাহলে বাইশ কোটি চাকরি বাইশ কোটি চাকরি মুসলমানদের বাদ দাও কজন হিন্দু পেয়েছে সে লিস্টটা চাও তোদের কাছ থেকে দিতে পারবে দেয়নি চাকরি দিতে পাবে চাকরি তো দেয়নি তা আমার বলার বক্তব্য হিন্দুকে বাঁচাতে ছিল হিন্দুকেও চাকরি দেয়নি বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে তো হিন্দুরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে আর একটা আমি জ্বলন্ত উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন কিভাবে হিন্দুদের ক্ষতি করেছে হিন্দু হিন্দু ভাই ভাই বলছে কিন্তু হিন্দুদের কিভাবে ক্ষতি করছে এই যারা দূরে আছে অসুবিধা হচ্ছে না তো আমি আপনাদের একটুখানি বলে সেটা বলি শেষ করে দেবো ধানতেরাস উৎসব হিন্দু ভাইদের একটা উৎসব তারা মনে করে ধানতেরাসের দিনে তারা যদি একটু সোনা গহনা কিনে তাদের লক্ষ্মী লাভ হবে সারা বছর তারা এই লক্ষ্মী লাভ হবে তাদের দু সালে এক দশ দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল যখন তারা ধানতেরাসের উৎসব উদযাপন করেছিল আটাশ হাজার টাকা আর এ বছর দু হাজার পঁচিশ সালে ধানতেরাসের উৎসব উদযাপন করছে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম কত জানেন এক লক্ষ আটাশ হাজার টাকা তাহলে হিন্দু ভাইরা ঠিক করে ধর্মচারণ করতে পারবে তো একটু লক্ষ্মী কিনতে পারবে তো এত দামি কিনবে কি করে তাহলে হিন্দু ক্ষতি করছে না ভালো করছে না গেল থেকে আক্রমণ হয়েছে হয়েছে আদিবাসী হাজার আদিবাসীদের ওপরে হয়েছে হিন্দুকে বাঁচাতে এসেছিল আজকে দেখুন হিন্দু মুসলমান খাত্রেতে নাই না পশ্চিমবাংলা না ভারতবর্ষের কোনো প্রান্তে না কোনো সাধারণ হিন্দু বিপদে আছে না কোনো সাধারণ মুসলমান বিপদে আছে এই রাজনৈতিক কারবারিরা এদের সিটকে বাঁচানোর জন্য সাধারণ হিন্দু সাধারণ মুসলমানকে বিপদের মধ্যে রাখছে আমরা সাধারণ হিন্দু সাধারণ মুসলমান যদি এক হয়ে যায় এই রাজনৈতিক কারবারিদের ঘটি উল্টে যাবে পদ উল্টে যাবে সেই জন্য এরা আপনার আমার মনের মধ্যে বীজ ঢুকাতে চাইছে শুভেন্দু অধিকারী কি বলছে হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে আমি নন্দীগ্রামে গিয়ে বলে এসেছিলাম শুভেন্দু অধিকারী যদি সত্যিকারের অর্থে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানে বিশ্বাস করে তার নাকি পেট্রোল পাম্প আছে তাই পেট্রোল পাম্পের সামনে লিখে দিক হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানের জন্য তেল বিক্রি নাই তা ধই যাবে ও তুমি ব্যবসার বেলায় মুসলমানদের তেল বিক্রি করছো আর ভোটের সময় ওই আমার সহজ সরল সাদা সিদ্ধি হিন্দু ভাইকে তুমি বোকা বানাচ্ছ তুমি বোকা বানাচ্ছ আর আমি কি দেখছি খুদার সূচকে এবারে একশো তেইশটি একশো তেইশটি দেশকে নিয়ে সারা পৃথিবী জুড়ে সমীক্ষা চালিয়েছে ক্ষুদার অর্থাৎ ক্ষুদার্থ মানে কি বলবো গ্রাম্য ভাষায় কি গো অনাহার বা খিদে অবস্থায় এই সূচকে একশো তেইশটা দেশকে নিয়ে সারা পৃথিবী জুড়ে সমীক্ষা চালিয়েছে আমার মহান ভারতবর্ষ একশো এক নম্বরে চলে গিয়েছে ভাবতে পেরেছেন মানে একবেলা খেয়ে ঘুমানো এক না খেয়ে থাকা খেতে পাচ্ছে না এই ধরনের মানুষের সংখ্যা ভারতবর্ষের তরতরিয়ে বাড়ছে জনসংখ্যার অনুপাতে একশো জন থাকলে চোদ্দ জন মুসলমান তাহলে ছিয়াশি জন নন মুসলিম হিন্দু হিন্দু ভাই ভাইয়ের গল্প শোনাচ্ছে তাহলে কত হিন্দু ভাই তাহলে একশোটা মানুষ যদি রাত্রে না খেয়ে ঘুমায় একশোটা মানুষ যদি ক্ষুধার সূচকে তাদের পেট জ্বালা জল জ্বালা যন্ত্র থাকে জনসংখ্যার অনুপাতে তাহলে চোদ্দ জন মুসলমান হচ্ছে ছিয়াশি জন কিন্তু মুসলমান নয় আর শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে তাহলে ক্ষতিটা কার বেশি হচ্ছে মুসল চোদ্দ পার্সেন্ট মুসলমানকে টাইট করতে গিয়ে কত পার্সেন্ট হিন্দু ভাই টাইট হয়ে যাচ্ছে তো উনিশশো থেকে দু হাজার চোদ্দো হিন্দু ভাইরা যতটা না ক্ষতিগ্রস্ত হয়েছে এই মোদির পাল্লায় পড়ে মোদীর আমলে পড়ে এই শুভেন্দু অধিকারীদের আমলে পড়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা শুনলে অবাক হবেন শুনলে অবাক হবেন অপুষ্ঠিত ভোগা শিশুর সংখ্যায় ভারতের স্থান কত জানেন আফ্রিকার দুটো দেশের পরে আমাদের দেশের স্থান আমাদের এই বাচ্চা যারা আছে অপুষ্ঠিতে ভুগছে তারা এবার আমি যদি অপুষ্টিতে ভোগে তার মধ্যে চোদ্দটি আমি অনুপাতে ধরে নিচ্ছি মুসলমানদের ছেলে বাকি কিন্তু ছিয়াশিটা মুসলমানদের ছেলে নয় অমুসলিম তাই বুঝতে হবে তাই সময় এসেছে চোদ্দটা মুসলমান ছিয়াশিটা অমুসলিম বলে চুপ করে থাকলে হবে না আজকে আওয়াজ তুলতে হবে নিয়ে অনেক গল্প গল্প হচ্ছে বড় আদারের সাথে প্যানের কল লিংকঅনে গল্প হচ্ছে नोटबंदीর অনেক গল্প শুনিয়েছেন আচ্ছা দিনের অনেক স্বপ্ন দেখিয়েছেন ওসব গুলি মারুন ওসব বন্ধ করুন আসুন আমি ক্ষুধার্ত আমার পেটে খিদে লেগেছে সরকারের দায়িত্ব আমার খাদ্যের ব্যবস্থা করা ইমিডিয়েট আমার খাদ্যের ব্যবস্থা করুন আমার শিশুটা অপুষ্টিতে ভুগছে সরকারের দায়িত্ব হচ্ছে এর পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা করা সরকারকে দাবিদ আওয়াজ তুলতে হবে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হবে দলবদ্ধ হবে একসাথে সুলতাবে কেরামকে রহিম দেখার দরকার নাই আমাদের বাড়ির বাচ্চা গুলো খেতে পাচ্ছে না আমরা খোদায় অনাহারে দিন কাটাচ্ছি আমাদের খাদ্যের ব্যবস্থা সরকারকে কে করতে হবে আমার ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ছে আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে আমি ক্ষুধার্ত আমার খাদ্যের ব্যবস্থা সরকার করবে আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে আমার মাথায় ছাদ নেই সরকার ছাদের ব্যবস্থা করবে আমার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে আমি বা আমার পরিবারে কে অসুস্থ হচ্ছে তাকে সুস্থ করে তোলার দায়িত্ব সরকারের হচ্ছে এই সরকারই কাজগুলো করতে সম্পূর্ণ রূপে ব্যর্থ তাই একই ঐক্যবদ্ধ হতে হবে দলবদ্ধ হতে হবে সিস্টেমের পরিবর্তন করতে হবে নতুন সরকার তৈরি করতে হবে যে সরকারের কাজ হচ্ছে ক্ষুধার্থের মুখে অন্ন তুলে দেবে মাথায় যার ছাদ রে ছাদের ব্যবস্থা করবে স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন করবে স্কুলে টিচার দেবে আপনার রুজি রুটি বাড়াবে এই রকম একটা সরকার তৈরি করতে হবে তাই এই রকম সরকার শুধু মুসলমানরা পারবে না শুধু হিন্দুরা পারবে না মানুষকে তৈরি করতে হবে তাই আমাদের ধর্মীয় বিভাজন নয় আমাদের ঐক্য হতে হবে দলবদ্ধ হতে হবে ঐক্যতার সাথে সরকার তৈরি করতে হবে যে সরকারের কাজটাই হবে মানুষের জন্য কাজ করা কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান কে দলিত সে দেখার দরকার নাই সংবিধান যে অধিকার দিয়েছে সেইগুলোকে বাস্তবায়ন করতে হবে সেগুলো বাস্তবে রূপ দিতে হবে এই ধরনের সরকার আমাদের তুল গড়ে তুলতে হবে আর না হলে কি হবে ফিরাদ হাকিমের মতো মুসলমান হবে বীরবা হাজদার মতো আদিবাসী হবে আর বলবো নাকি রাগ হয়ে যাবে বললে ফিরাদ হাকিম সাহেব গো বাই সার্টিফিকেট মুসলমান সার্টিফিকেট মুসলমান তো কি লাভ হচ্ছে মুসলমানদের আমি বলুন কি লাভ হচ্ছে বীরবা হাজদা ফরেস্ট মিনিস্টার আদিবাসী সমাজ থেকে উঠে এসছে আদিবাসীদের কি লাভ হচ্ছে আপনারা শুনলে অবাক হবেন পশ্চিম বাংলায় এক কোটি আদিবাসী নাই আর দেড় কোটি আদিবাসী এসটি সার্টিফিকেট হয়ে গেছে মানে আমার মতো কেউ ধাপ্পাবাজি করেছে তাহলে মন্ত্রী তুমি মন্ত্রীর সিটে বসে আছো সরকারকে বলবে না যে আমার জাতের মানুষের যে ফ্যাসিলিটি গুলো তাহলে অন্য জাতের মানুষ নিয়ে নিচ্ছে এটা বলাতে অন্যায় নাকি আমি অন্যায় মনে করি না সংবিধান প্রদত্ত সিক্স শিডিউল সম্পূর্ণরূপে বাস্তবায়ন হচ্ছে না অধিবেশীদের জন্য বলাটা যদি কি অন্যায় মনে করে আমি অন্যায় মনে করি না আমি বলবো আমি দলিতদের জন্য বলবো দলিতদের কোটায় নন দলিতরা চাকরি পাবে কেন আমি কথা বলবে তো যদি কেউ আমাকে বলে নওসাদ সিদ্দিক এক্সট্রিম এক্সট্রিমিস্ট আমি আমি কোনো পড়ুয়া করি না আমি মুসলমানদের কথা বলবো ও বিসি সার্টিফিকেটের নামে মুসলমানদের যে দুরবস্থা করেছে সার বিরুদ্ধে আমি কথা বলবো তাতে যদি কেউ সিদ্ধি বলে তো আমি তাদের আমার যাই আসেন আমি কোনো পড়ুয়া করি না আমি আদিবাসীদের কথা বলবো দলিতের কথা বলবো মতুয়ার কথা বলবো মুসলমানের কথা বলবো নমশূদ্র কথা বলবো মানুষের কথা বলবো উচ্চবর্ণের কথা বলবো বিশ্ব বর্গের কথা বলবো যার সাথে অন্যায় হচ্ছে তার পাশে দাঁড়াবো যে অন্যায় করছে তার বিরুদ্ধে ਦੇ কথা বলবো তাতেই তুমি মৌলবাদী বলে বা যাই বলে আমি পরোয়া করব না তাই বন্ধুগণ বক্তব্যবার বিস্তারিত করব না 2021 সালে বিজেপি চলে আসবে বলে অনেক ভয় দেখিয়েছিল আমার মায়েরা আর বয়স্ক লোকেরা একটু কম ভোট দিয়েছিল খান চিহ্নকে ভুল বলছে নাকি বেচারি তাদেরকে কিছু করার নেই আমন মাথা খেয়েছিল তবে এই 2025 এই চার বছরে বিজেপি আর তিনমুল যে আলাদা নয় এটা আমরা সবাই জেনে গেছি তো নাকি এটা জানতে কারো বাকি আছে এটা কারো জানতে বাকি আছে বিজেপি আর তৃণমূল আলাদা নয় তাহলে বিজেপি আর তৃণমূল যখন আলাদা নয় জেনে গিয়েছি এই ভরসাটা তো করতে পারি এই ভরসাটা তো করতে পারি এবার এই আশাটা করতে পারি দেখো কি মায়েরা ছাব্বিশ হাজার একশো একান্নটি লিড ছিল দু হাজার একুশ সালে এবার ভাঙনের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে দলবদ্ধ হচ্ছে এবার বিজেপি নয় বিজেপি তৃণমূল নয় হচ্ছে আমি আমার প্রতিনিধিকে পাঠাতে হবে তাহলে মার্জিনটা খামচিহ্ন ডবল পাবে তো নাকি মায়েরা মায়েরা বাপেরা তাই তো নাকি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন তবে একটু মাথায় রাখবেন বিজেপি কিন্তু তৃণমূল থাকলেই বারো বরন্ত তৃণমূল